আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম আমি মোহাম্মদ আনিসুর রহমান আনিস। আমার রিয়াকশন ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের গানগুলো প্লে করি আপনাদের জন্য, আপনাদের বিনোদন দেওয়ার জন্য। সেরকম আজকেও একটি গান নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে একটি গান শুনবো, হাবিবের গান। হাবিব ওয়াহিদ একজন সুন্দর বিখ্যাত শিল্পী, ওর গানগুলো খুবই জটিল এবং অসাধারণ অসাধারণ লাগতো। আজকে এরকম একটা গান প্লে করব, সেই গানটির নাম হচ্ছে জোৎস্না কথা বলো না। খুবই চমৎকার একটি গান। তো চলুন কথা না বাড়িয়ে গানটি শোনা যাক। ওকে। ও কঠিন, অসাধারণ,
জোছনা কথা বলো না, অভিমান গেল সে চলে, দেখা হলো না, এ মনে লুকানো ভালোবাসা কত যে ছিল বলা হলো না। হৃদয় আঁকা যতনে রাখা স্বপ্ন কেঁদে বলে ফিরে আসো না।
ও খুব সুন্দর, খুব অস্থির, অসাধারণ, অসাধারণ,
তুমি ছিলে চাঁদ ছিল বড় ভালো, চলে গেলে রাত হলো এলোমেলো, একা জেগে থাকি ঘুম তো আসে না।
সেই রকম একটি মিউজিক,
হৃদয় আঁকা যতনে রাখা স্বপ্ন কেঁদে বলে ফিরে আসো না।
ওয়াও,
তুমি এলে দিনগুলো ফিরে পেল, কিছু কথা কিছু হাসি পাশাপাশি মন বসে ভাবে তুমি আমারই হবে।
খুব জটিল একটা গান ভাই, অসাধারণ।
হৃদয় আঁকা যতনে রাখা স্বপ্ন কেঁদে বলে ফিরে আসো না।
ও অস্থির,
জোছনা কথা বলো না, অভিমান গেল সে চলে, দেখা হলো না। এ মনে লুকানো ভালোবাসা কত যে ছিল বলা হলো না। হৃদয় আঁকা যতনে রাখা স্বপ্ন কেঁদে বলে ফিরে আসো না।
ও অসাধারণ, অসাধারণ একটি গান শুনলাম ভাই, অসাধারণ, সেই জটিল গান। গান কাকে বলে ভাই, এসব হচ্ছে গান। গানের সাউন্ড, ভোকাল খুবই জটিল, অসাধারণ। গানের মিউজিকটাও খুবই সুন্দর, চমৎকার, একটি হৃদয় কাড়ানো একটি গান। হাবিব ওয়াহিদের এই গান, এই ধরনের গানগুলো খুবই সুন্দর লাগে, চমৎকার লাগে। আপনারা শুনলেন, দেখলেন তো কিরকম।
এরকম গানগুলো শুধু শুনতেই ইচ্ছে করে, যখন মাঝে মাঝে প্লে করি মনে হয় যে শুনতেই থাকি শুনতেই থাকি। আপনারাও শুনলেন, কীরকম লাগলো? অবশ্যই ভালো লাগছে আশা করি। আর কীরকম লাগলো সেটা জানাবেন কমেন্টে, তাহলে হয়তো বুঝতে পারবো আপনাদের ভালো মন্দ কীরকম চাহিদা বা কীরকম রুচি আপনাদেরও, এটাও আমি জানতে পারবো। আর যদি কোনো গান আপনাদের শোনার ইচ্ছে করে সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।